বখতিয়ারউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিলেন, হুজুর আমি তো পাশের রাজ্যে চলে যাব। খাজা গরিবে নেওয়াজ বলতেছেন, যাও, আমি তোমার অর্ডার করেছি বাজান, যাও। বখতিয়ারউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ওই রাজ্যের ভিতরে ইসলাম প্রচার করা শুরু করে দিলেন, এক এক করে ইসলাম প্রচার করতে করতে লক্ষ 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 মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জোরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। যখন দুনিয়ার মানুষ দেখতেছে, কিছু দুষ্ট প্রকৃতির মানুষ দেখে, হায়রে বখতিয়ারউদ্দিন যদি এরকম ভাবে মুসলমান বানায় তাহলে আমাদের রাজ্যে আর কোনো অন্য ধর্মের লোক থাকবে না। নবী আমরার মনের বেদনা হাবিব বোঝাইলে কেউ বুঝে না। নবী আমরার মনের বেদনা হাবিব বোঝাইলে কেউ বুঝে না। ওরে শোনাইলে কেউ শোনে না, ওরে শোনাইলে কেউ শোনে না, ওগো শোনেন শাহে মাদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইয়া হাবিব আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরুম মিন নূরিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে আমার সাথে সাথে উচ্চ আওয়াজে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান আমিরান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি দিনা মাওলানা। বন্ধুরে লিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে কুস্তুনে হান্নানা কাঁদে আমার নূর নবীজির বিরহে। আল্লাহুম্মা সাল্লি জোরে মাশাআল্লাহ সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বেলা যখন শেষ হইবে, পারের তরি পাবি না, সময় থাকতে মুর্শিদ দর, সময় থাকতে মুর্শিদ দর, পথ করে না সাধনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তেরি নসলি পাক মেঘে বাঁচা বাঁচা নূর কা, तो ही आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली मोहब्बत है दीना मुहम्मद वाला दीना माওলানা মুহাম্মদ লা ইলাহা ইল জোরে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হো লা ইলাহা লা হো লা ইলাহা লা হো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মুর্শিদ বাবা মাওলানা, আমার রেজবি শাহ মাওলানা, ওরে যাহার হই না তুলনা, আমার রেজবি জানে ঠিকানা, আমার তাহেরে জানে ঠিকানা, আমি কেমন যাব মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে পড়েন ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানে না, রাইতলার বাসী আর আওয়াজ দিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ। আমরা মদিনা যেতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন মদিনা যাওয়ার দরকার আছে না নাই? মদিনা যাওয়া দরকার আছে নি? মদিনা এমন একটা মদিনা, মদিনা হলো আশেকের ইমানদারের ঠিকানা। জোরে জোরে বলো সুবহান। আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আসেন আমরা একটু একটু আমার ইসমে আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করি। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আর নাই রে দোন ববে, আগার নাই রে দোন, মুশকিল রেজবির নাম করিয়া যতন ববে, আর নাই রে দান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আর নাই রে দোন ববে, আর নাই রে দোন, মুশকিল কুশার নাম করিয়া যতন ববে, আর নাই রে দান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর ওলি রেজবি শাহ মদিনারি ফুল হাইরে, আল্লাহ ওলি রেজবি শাহ মদিনারি ফুল, তাহার মাঝে পাইবা তুমি মুহাম্মদ রাসূল বাবে আর নাই রে দান। মাশাআল্লাহ, আল্লাহ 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 নবী মুশকিল কুশা তিনি গেতে একজন হায় রে আল্লাহ নবী মুশকিল কুশা তিনি তে একজন যাহার মাঝে লুকায় আছে মালিক নিরঞ্জন বাবে আর নাই রে দান। মাশাআল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ। মহান মনিবের দরবারে অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ, যে মহান রব্বে করিম আমাকে আপনাকে ভালোবেসে পছন্দ করে আজকের এই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রায়তলা গ্রামের সকল কবরবাসী রূহের মাগফিরাত কামনায় আজকে এই মাহফিলে আমাদেরকে আসার বসার যে তৌফিকটুকু আল্লাহ এনায়েত করেছেন, এই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া তারা বলেন আলহামদুলিল্লাহ। তার প্যারা হাবিব সরকার দু আলম নূরে মুজাসসাম রহমাতাল লিল আলামিন, যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র কোন কিছুই সৃষ্টি করতেন না, ওই নবীজির পেয়ারা উম্মত হিসাবে আপনাকে আমাকে আমার আল্লাহ কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তারা বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন না আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিলের যিনি প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি মোহাম্মদ মনির ইসলাম চৌধুরী মুরাদ সাহেব, স্থানঘাট লতিফিয়া দরবার শরীফ, হবিগঞ্জ, সিলেট। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে যিনি শুভ আগমন করবেন আমাদের সকলের সুপরিচিত হযরত মাওলানা আব্দুর রহমান রিজভী সুন্নি আল কাদরি সাহেব, শান্তিপুর, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত মাহফিলে যিনি সভাপতিত্ব করবেন আমার আপনার সকলের পরিচিত চার গাছের ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ আলী হোসেন রিজভী এবং প্রধান অতিথি হিসাবে যিনি শুভ আগমন করবেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ সৈকত আলী সাহেব, রাজউক, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে যিনি শুভ আগমন করবেন খন্দকার আব্দুর রশিদ রেজভী এবং মোহাম্মদ ইকবাল হোসেন ভুইয়া, মোহাম্মদ হাশিম ভুইয়া, মোহাম্মদ আকাশ সরকার। আরো অনেকের নাম আছে। তুমি মালিক রব্বানা, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। কয়নি কয়নি কয়নি? আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমরা কি শুধু মাওলার গোলাম? আওয়াজ দিয়ে বলেন, আমরা কি শুধু মাওলার গোলাম? আমরা মুর্শিদের গোলাম, আমরা নূর নবীর গোলাম, আমরা মাওলার গোলাম। জোরে বলো সুবহানাল্লাহ। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, না মানার কারণে যেরকম বেঈমান, কেউ যদি বলে আমি আল্লাহর গোলাম নবীর গোলাম না, সেও কি সেও কি কাফের। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের ঈমান আমলকে হেফাজত করে, সকল বলুন আমিন। আর এটা যদি ঠিক রাখতে চাও যেতে হবে কামেল ওলি আল্লাহর দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কামেল ওলি আল্লাহর দরবারে যদি না যান, কামেল ওলি আল্লাহর দর্শন যদি আপনার জীবনে না আসে, তাহলে আপনি মূল কি জিনিস, ঈমান কি জিনিস, খুদা কি জিনিস চিনার কোনো আপনার রাস্তা থাকবে? একমাত্র মুর্শিদের কাছে আছে। এটা হলো মুর্শিদের কাছে আছে, যেটা খাতা কলমের শিক্ষা নয়, যেটা কলমে কলমে শিক্ষা দেয়। জোরে বলো সুবহানাল্লাহ।
অতএব এই বখতিয়ার উদ্দিন কাকিকে হুজুর আসতেছে, আইতেছে আইতেছে। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
পীর মুফতি মুনির ইসলাম চৌধুরী মুরাদ সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
রায়তলার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলান সাহলান, আহলান সাহলান, ফিসা হুজুরের আগমন, পীর মুফতি মুনির ইসলাম চৌধুরী মুরাদ সাহেবের আগমন, রায়তলার পক্ষ থেকে, রায়তলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। হুজুর কেবলা এসেছেন, আমরা খুশি না বেজার? হুজুর কেবলা এসেছে, আমরা খুশি না বেজার? আওয়াজ দেয়া বলেন খুশি না বেজার? বিশেষ করে আমার বাবারা যারা এখনো দাঁড়িয়ে আছেন, আমাদের প্যান্ডেল কিন্তু অনেক জায়গা আছে, এমন ধরনের যে ভরপুর হয়ে গেছে, ঠিক না? এর জন্য মেহেরবানি করে আপনারা যারা হুজুর খুব মোহাব্বত করেন, মেহেরবানি করে আপনারা সকলে আস্তে আস্তে সামনে এগিয়ে বসলে ভালো হয়। আপনারা সকলে আস্তে আস্তে সামনে এগিয়ে আসেন, মেহেরবানি করে সকলে একটু সামনে এগিয়ে আসেন, কারণ হুজুর কথা বললে তো বক্তারা কথা বলতে পারে, শ্রোতারা যদি জবাব না আসে বক্তা কিন্তু কথা বলতে পারে না। এই জন্য মেহেরবানি করে আপনারা সকলে একটু সামনে এগিয়ে বসেন, আর যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যান। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর হযরত মাওলানা আব্দুর রহমান রিজভী সাহেব, তিনিও আলহামদুলিল্লাহ তিন লাখ পীর চলে এসেছেন। আপনারা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে এসে উপস্থিত হয়ে যান। আর সর্বোপরি যেটা বলেছিলাম, হুব্বে রাসূলিল্লাহ, হুব্বে আউলিয়াল্লাহ, আল্লাহর ওলিদের প্রেম, নূর নবীর মোহাব্বত, মুর্শিদের মোহাব্বত যদি আপনার ভিতরে থাকে, আপনার জীবন সাকসেস। আল্লাহ যেন আমাদেরকে নূর নবীর গোলাম হিসেবে কবুল করুন, সকল বলুন আমিন। হুজুরকে বসায় রেখে আমি কথা বলাটাও বেয়াদবি। সকলে আমার জন্য দোয়া করবেন, হুজুরের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে বা আপনাদের সকলকে কবুল করে। এই জন্য এখানে আমি আলোচনা অসমাপ্ত আলোচনা সমাপ্ত করলাম। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।